কথা বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী সে কথাটা বলেছেন যে মহারাষ্ট্রে ভোট হয়েছে সেই ভোটে বিজেপি ফলস ভোটারের নাম ঢুকিয়ে ভোটার তালিকা তৈরি করেছে যারা ওই রাজ্যের বাসিন্দারা তাদের নাম ঢুকিয়ে তাদের দিয়ে ভোট দিয়ে মহারাষ্ট্রে জয়ী হয়েছে ওরা ওই দিল্লিতে জয়ী হয়েছে ওরাই বাংলায় এই কাজ করবার চেষ্টা করবে যে কথাটা সবাইকে শুনে রাখতে হবে স্কুটিনি করে দেখবেন নিজের নিজের এলাকার ভোটার তালিকা দেখবেন যদি রকম কোন কিছু পাওয়া যায় তাহলে আমি আবার বলি এতে আমার বিন্দু মাত্র লজ্জা নেই যারা এই ভোটার তালিকায় জল ঢোকাবার চেষ্টা করবে তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার কাজ তৃণমূলের কর্মীদের করতে হবে আর এই চক্রান্তের সাথে শুনছি নাকি কোন কোনো সরকারি জড়িত থাকে তাদেরকে বলি কান খুলে শুনে রাখুন যদি আমাদের জেলায় আমাদের রাজ্যে এইরকম ফল ভোটার তালিকা তৈরি করবার চেষ্টা করেন তাহলে ওই ঘরের মধ্যেই থাকতে হবে বাইরে বেরিয়ে সূর্যের মুখ দেখতে পারবেন না সূর্যের মুখ দেখা বন্ধ করে দেবো আমরা আমাদের সবার কাছে আবেদন এখন থেকে তৈরি হন এখন থেকে ঐক্যবদ্ধভাবে লড়াই করুন সব রকম চক্রান্ত সব রকম আমাদের মধ্যে উস্কানি দেওয়া ঘরে বাইরে সব শত্রুকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তৈরি থাকবেন আমি একথা পরিষ্কার ভাবে বলি আরো এক বছর দেড় বছর আগে মন্ত্রী হতাম যদি সাতান্ন ভোটে একুশ সালে পরাজিত না হতাম